এগুলো তো বাঙালি খাইতে জানে না, এগুলো কোরিয়ানরা এখন বাংলাদেশের বড় লোকেরা সুস্থ থাকার জন্য এগুলো খায় এভাবে। আমি
এগুলো কে
এগুলো কিনছি বানাবো, কাঁচা খাওয়া, কাঁচা খাইবো আরে কিমচি বানাই। এই যে বানাইছি এগুলা, এগুলো এসে কালি ইয়া আমার বোনের ছেলে আইছে পরশু দিন, মূলার শাক ফাটাইছে, ডুলার শাক ফাটাইছে, লাল শাক আর কি, মূলার শাক কাইলে বাজি করছি, আবার ওদেরকে দিছি, দিয়ে রইসেগুলো দিয়ে কিমচি বানাইছি।
কাদেরকে দিছে?
হ্যাঁ, ওই টিলা করে তো আইয়েন না খালি নিতে নেই।
কাদের দিছে? এটা কই নাই কতগুলো মশলা। অনেক কাঁচা ব্লেন্ডার করবেন?
হ্যাঁ, না বেলেনটা করবো না, ওই যে মশলা বানাই রাখছি এগুলো দিয়ে মাখিয়ে থুই উঠবো ডিব্বা ভরে, এমনি খাইব।
কাঁচা ব্লেন্ডার করবেন? কেমনি খাইবেন?
এগুলো তো বাঙালি খাইতে জানে না, এগুলো কোরিয়ানরা এখন বাংলাদেশের বড় লোকেরা সুস্থ থাকার জন্য এগুলো খায় এভাবে। আমি তো অসুস্থ কারণে খাই, তো খাইতাম না, অসুস্থ হইতো আমি তো এগুলো এমনি কাঁচাই খাই। এখন সময়ের অভাবে কিমচি বানাইতাম হারি না, খাইতাম হারি না। অনেক গেল লইছি ওনান তাই নেই হংসায় লাগে জানে, বইটার ফাড়ি যায়।
এই মানে কাঁচা এগুলো ওগুলো কি?
এগুলো আটা, আটার লেউ বানাইছি।
সবাই খাইবো?
হ্যাঁ, ওরা খাইলে খাইব, না খাইলে না, আমার খাবার হইলে হইছে।
ওনাকে সবাই খাইবো? সবাই খাইবো?
ওরা কে জানে খাইতো না, আমি খাইছি। আল্লাহ আমার এইদিন খাইয়ে বাঁচাই রাখছে, না এই বাঁচার কথা ছিলাম না। রোগ ধরা পড়ছে দেন 15 দিন হইবা, যে 20 বছর ধরে আমি মরি যাই, এই যে 1 বছর ধরে কাঁচা খাবার দাবার খাই, আমার সব খাবার কাঁচা। এই আটার গুলি নারকেল দিয়ে দিই, লবণ দিয়ে দিয়ে খাই পাচ্ছি। যদি রান্না করা একদিন খাই তা নয় ফ্যাট ব্যথা উঠিয়ে রু যায়, দম যায়। এরপরে আবার ডাক্তারের কাছে তো দৌড়তে দৌড়তে জীবন শেষ। এরপরে এমন অবস্থা হয়েছে কইছি আর কোনো ডাক্তার কাছে যাবো না, এই লাস্ট ডাক্তারের কাছে গেছি।
যাই ইয়ানের মধ্যে নন ধরা পড়ছে, ও এন্ডোস্কোপি করাইছে গলা দি, তারপরে যে রোগ ধরা পড়ছে আলসার ভিতরে। 15 দিন শেষ হয়েছে 2-3 দিন আগে ওষুধ খাইছি এতদিন। এগুলো সিপড়ে দিতে নেবে গেতলো।